হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে আম্মু বিরিয়ানি রান্না করবে, তাই বিরিয়ানি রান্না করার জন্য যা যা প্রয়োজন সবগুলো নিয়ে নিল। এবার তেলে দিয়ে দিল তেজপাতা, দারচিনি, এলাচ, লং। এরপর দিয়ে দিল পেঁয়াজ কুচি। এখন এগুলো একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। এরপর দিয়ে দিল আদা বাটা, রসুন বাটা। এবার দিয়ে দিল বিরিয়ানি মশলা। এবার দিয়ে দিল আলু কুচি এবং মুরগি গরু মাংস কুচি। এবার এর মধ্যে দিয়ে দিল চাল। চাল দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছে। এবার দিয়ে দিল পরিমাণ মতো পানি। এই যে আমাদের বিরিয়ানি রান্না হয়ে গেছে। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে, খেতেও সেরকম স্বাদ হয়েছে। এখন আম্মু ডিমের কারি করবে, এই জন্য তিনটা ডিম সিদ্ধ করে নিচ্ছে।
আর এদিকে পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া ইত্যাদি যা যা প্রয়োজন সবগুলো একটি বাটিতে নিয়ে নিল। এই যে ডিম সিদ্ধ হয়ে যাওয়ার পর আম্মু ডিমগুলো একটু খোসা ছাড়িয়ে নিচ্ছে। এবার গরম তেলে একটু করে লবণ দিয়ে ডিম তিনটা ভেজে নিচ্ছে। ডিম তিনটা ভেজে নেওয়ার পর পরিমাণ মতো মশলা সবগুলো দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছে। এবার ডিমগুলো দিয়ে দিল। আজকের ভিডিওটা এ পর্যন্ত। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।